আসসালামু আলাইকুম প্রিয় HSC 24 ব্যাচের শিক্ষার্থীরা, আমরা তোমাদের জন্য আজকে হাজির হয়েছি পৌরনীতি দ্বিতীয় পত্রের 60টি সৃজনশীল টপিক নিয়ে। সো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব পৌরনীতি দ্বিতীয় পত্র থেকে কোন 60টা সৃজনশীল তোমাকে পড়তে হবে এবং কোন 60টা সৃজনশীলের টপিক পড়লে তুমি শতভাগ কমন পাবে। তোমাদেরকে আমরা ইতিমধ্যে অনেকগুলো ভিডিও দিয়ে দিয়েছি, সো ওগুলো তোমরা দেখেছো অনেকগুলো সাবজেক্টের। সো আজকে আমরা পৌরনীতি দ্বিতীয় পত্রর যে শতভাগ কমন উপযোগী 60টা সৃজনশীল টপিক আছে সেটা শিখবো। সো প্রথম যেটা সেটা হচ্ছে বঙ্গভঙ্গ। সো তোমাদের প্রথম একটা প্রশ্ন আসতেই পারে যে বঙ্গভঙ্গ হয় কত সালে, ঠিক আছে? 1905 সালে। এবং বঙ্গভঙ্গের কারণে কি হয়েছিল, দুইটা বাংলা আলাদা হয়ে গেছিল, অর্থাৎ পূর্ব বাংলা পশ্চিম বাংলা আলাদা হয়ে গিয়েছিল, ঠিক আছে? এবং এর কারণটা কি ছিল, ফলাফল কি ছিল, এটা পড়বে। দেন লাহোর প্রস্তাব দেওয়া হয় 1940 সালে, শেরে বাংলা একে ফজলুল হক হচ্ছে লাহোর প্রস্তাব দিয়েছিলেন ভারতের লাহোরে, সরি পাকিস্তানের লাহোরে। দেন জিন্নাহর দ্বিজাতি তত্ত্ব। দেখো পাকিস্তানের যিনি জাতির জনক ছিলেন তাকে বলা হচ্ছে মোহাম্মদ আলী জিন্নাহ, এবং তার একটা তথ্য ছিল, সেই তথ্যকে বলা হচ্ছে দ্বিজাতি তত্ত্ব। কেন দ্বিজাতি তত্ত্ব বলা হয়? কারণ তিনি দুইটা জাতিকে আলাদা করেছিলেন 1947 সালে, কিসের মাধ্যমে? ধর্মের ভিত্তিতে, মুসলিম এবং হিন্দু। এর ভিত্তিতে তিনি দুইটা রাষ্ট্রকে আলাদা করেছিলেন, হিন্দুস্তান এবং মুসলিম, ঠিক আছে? তো এই জন্য ওইটাকে বলা হচ্ছে কি দ্বিজাতি তত্ত্ব, এটা পড়ে ফেলবে। দেন তোমাদের জন্য সৃজনশীল নাম্বার 2, সেটা হচ্ছে ভাষা আন্দোলন। ভাই তোমার এই টপিকটা মাস্ট বি পড়তে হবে, এটা পড়লে তুমি একটা সৃজনশীল কমন পাবে এবং তুমি যদি পরীক্ষা দাও MCQ পাবা, ঠিক আছে? 1948 সাল থেকে 52 সাল পর্যন্ত ঘটনাবলী পড়বে। এবং 7ই মার্চে যে ভাষণ দিয়েছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তার এই ভাষণটা হচ্ছে কত মিনিটের ছিল, কোথায় দেওয়া হয়েছিল, কতজন মানুষ এসেছিল, এবং ভাষণটা তুমি একটু সুন্দর করে পড়ে ফেলবে যাতে করে পরীক্ষা আসলে লিখতে পারো। এরপর তোমাদের তৃতীয় টপিক আমরা রেখেছি সৃজনশীলের মুক্তিযুদ্ধ 26শে মার্চ থেকে 16ই ডিসেম্বর। অর্থাৎ তোমরা জানো যে 25শে মার্চ মধ্যরাত থেকে মুক্তিযুদ্ধ শুরু হয়েছিল, যেটা কিনা 26শে মার্চের প্রথম প্রহর বলা হয়। সো 26 মার্চ থেকে 16ই ডিসেম্বর পর্যন্ত যে মুক্তিযুদ্ধ হয়েছিল, এইখানে এই ব্যাপারটাকে ভালো করে পড়ে নিতে হবে। দেন তোমাদের সৃজনশীল নাম্বার 4 আমরা রেখেছি, সেটা হচ্ছে 1954 সালে যুক্তফ্রন্ট। অর্থাৎ যুক্তফ্রন্ট যে চারটা দল নিয়ে গঠিত হয়েছিল সেটা পড়ে ফেলবে। 1954 সালে যুক্তফ্রন্ট একটা নির্বাচন করেছিল, বাট যুক্তফ্রন্ট কিন্তু গঠিত হয়েছিল 1953 সালে। দেন 1970 সালে একটা নির্বাচন হয়েছিল, তো এই সম্পর্কে তোমাদের পড়তে হবে। দেন আমরা হচ্ছে পঞ্চম সৃজনশীল হিসাবে হাজী শরীয়তুল্লাহ, শহীদ তিতুমীর, আব্দুল হামিদ খান ভাসানী, শেখ মুজিবুর রহমান। দেখো এই যে কয়েকজন ব্যক্তির নাম দিয়ে দিয়েছি, এইগুলো সম্পর্কে তোমাকে পড়তে হবে। তো হাজী শরীয়তুল্লাহ কি করেছিলেন? হাজী শরীয়তুল্লাহ হচ্ছে যে এই যে ধর্মের প্রতি মানুষের যে অন্ধাত্মতা ছিল, অর্থাৎ মানুষ যে বিভিন্ন পূজা করত, এই চাঁদের পূজা, এই লক্ষ্মী পূজা, পেঁচা পূজা, আরো বিভিন্ন ধরনের পূজা করত, সেই ভ্রান্ত ধারণা থেকে তিনি মানুষকে কি করেছেন, বের করে নিয়ে এসেছেন। দেন শহীদ তিতুমীর কি ছিলেন? ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন। তিনি একটা বাঁশের কেল্লা নির্মাণ করেছিলেন যেটা কিনা নারকেল জিঞ্জিরে অবস্থিত ছিল। এবং আব্দুল হামিদ খান ভাসানী ছিলেন যে আওয়ামী লীগ যে গঠন হয়, সে আওয়ামী লীগ সর্বপ্রথম তিনি গঠন করেছিলেন, ঠিক আছে। এবং শেখ মুজিবুর রহমান হচ্ছে বাংলাদেশের স্থপতি বলা হয় যাকে, বা বাংলাদেশের জাতির জনক বলা হয় তাকে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, ঠিক আছে। এরপর আমরা পড়ব 6 নম্বর সৃজনশীল হিসাবে দুর্নীতি দমন কমিশন গঠন। তোমরা কিন্তু জানো যে দুর্নীতি দমন কমিশন সম্পর্কে, এবং তোমরা হচ্ছে কি এই গঠন, এটার হচ্ছে ক্ষমতা এবং তার কার্যকলাপ সম্পর্কে পড়বে। দেন 7 নম্বর হচ্ছে দুর্নীতি এবং খাদ্য ভেজাল। সো তুমি যদি পৌরনীতি দ্বিতীয় পত্র থেকে এই 7টা টপিক ভালো করে পড়ো, আমি কথা দিচ্ছি যে তুমি অবশ্যই 7টা সৃজনশীল কমন পাবে। তুমি এই 7টা টপিক পড়লে তুমি 11টা সৃজনশীল কমন পাবে। বাট তোমাকে এই 7টা সৃজনশীল ভালো করে পড়তে হবে। টপিকগুলো কিভাবে পড়বে, তোমাকে অবশ্যই একটা খাতার মধ্যে 7টা টপিক লিখে প্রতিদিন রিডিং পড়তে হবে, মাথায় গেঁথে নিতে হবে, তাহলে তুমি ভালো পরীক্ষা দিয়ে আসতে পারবে এবং তোমার পরীক্ষায় A+ অবশ্যই আসবে। সো ভালো থাকো, সুস্থ থাকো, এবং এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবে এবং কমেন্টে জানিয়ে দিবে যে তোমরা পরবর্তীতে কোন সাবজেক্টের ভিডিও চাচ্ছ। অবশ্যই তোমরা কিসের সাথে থাকবে, Educational Leadership-এর সাথেই থাকবে।